From social media, from a section of the print and electronic media, and from our own internal sources, we have concrete information that a section of the miscreants taking advantage of the emotions of the common people and well-intentioned citizens will try to create large-scale violence, cause violence, create chaos, and create disturbance to an extent that police is compelled to use force. We have specific intel that conspiracies and plans are underway to create chaos and instability. And there will be miscreants who will stoop to any level to create chaos, disturbance, and unlawfulness. We are alert to that. We are vigilant. We are identifying those miscreants and will take appropriate legal actions so that the safety and the security of the common people, which is paramount, which tops our list of priorities, which is a non-negotiable, that should not be compromised. We'll take all possible action.
কি দেখা হচ্ছে, যারা উস্কানি দেবেন, যারা মৃত্যুর কথা বলবেন, লাশ ফেলে দেব, গুলি চালাতে হবে, যারা এগুলো বলবেন, তারা তো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ নন। তারা তো চাইছেন উস্কানি দিয়ে একটা অশান্তির আবহ, একটা হিংসাত্মক একটা পরিবেশ তৈরি করতে কালকের আন্দোলনকে ঘিরে। তো সেটা নিশ্চয়ই প্রতিহত করার জন্য যা যা আইনি ব্যবস্থা নেওয়ার আমরা নেব। 144 ধারার সমতুল্য, যেটা 144 ধারা ছিল, সেটা এখন নতুন আইনে 163 ধারা। এই ধারা অনুযায়ী রেস্ট্রিক্টেড এরিয়ায় নবান্ন যার মধ্যে পড়ে, নবান্ন এবং তার সংলগ্ন এলাকায় পাঁচজন বা তার বেশি মানুষের একত্রে জমায়েত নিষিদ্ধ। এটা বলা হয়েছিল তাদের, বারবার বলা হয়েছিল, ফোনে বলা হয়েছে, চিঠিতে বলা হয়েছে, অন্যত্র করুন, যেখানে খুশি করুন, কিন্তু রেস্ট্রিক্টেড এরিয়ায় করবেন না। উদ্যোক্তারা আমাদের কিচ্ছু জানাননি, ফর্মালি অ্যাপ্লাই করেননি। অনুমতি একটা চাওয়ার প্রক্রিয়া থাকে, আমরা এই প্রোগ্রাম করতে চাইছি। তাদেরকে বলা হয়েছিল আনুষ্ঠানিকভাবে আপনারা অনুমতি চান এবং জানান তথ্যগুলো, কিভাবে করবেন, কোথায় করবেন। তারা উত্তর দেননি এখনো পর্যন্ত, তারা প্রতিক্রিয়া দেননি। তারা সমাজ মাধ্যম এবং প্রেস কনফারেন্সে একটা ঘোষণা করে ডাক দিয়ে দায়িত্ব সেরেছেন। এটা বেআইনি, এটা করা যায় না। This is illegal, unlawful.